হাদিসে জোর দিয়ে বলা আছে বেহুদা কথার থেকে বাঁচো,
জোর দিয়ে বলা আছে বেহুদা কথার থেকে বাঁচো,
যেই কথায় কোনো উদ্দেশ্য নাই,
এই কথার কোনো উদ্দেশ্য নাই,
কোনো লাভ নাই।
কোনো লাভ নাই,
এতটুক পর্যন্ত বলা আছে যে ঘরে ঢুইকা জিজ্ঞাসা করো না কি পাকাইছো, একটু পরে তো তোমার সামনে এমনি আসবে,
পর্যন্ত বলা আছে। জিজ্ঞাসা করো না কি পাকাইছো, সামনে এমনি আসবে,
তখন তো দেখা নিবা যে কি পাকাইছে।
তখন তো দেখা নিবা যে কি পাকাইছে।
না ভালো পাকাইলে এখন স্বাদ লাগবে, খাওয়া ছাড়া তো স্বাদ লাগে না, লাগে?
স্বাদ লাগবে, স্বাদ লাগে না,
না খারাপ পাকাইলে অমজা লাগবে।
পাকাইলে অমজা লাগবে,
নাম শুই না তো মজা অমজা বোঝা যায় না।
অমজা বোঝা যায় না।
অনেক সময় তো শাকও মজা হয়, ঠিক না?
শাকও মজা হয়, ঠিক না?
না মজা হয় না?
মজা হয় না।
অনেক সময় দেখা যায় কাঁচামরিচও মজা লাগে বিনা কাচ্চির চেয়ে বেশি।
মজা লাগে কাচ্চির চেয়ে বেশি।
যান না এমন জায়গায় যেখানে মরিচ পাওয়া যায় না, ওরা মরিচ খায় না।
মরিচ পাওয়া যায় না, ওরা মরিচ খায় না।
2 মাস 2-3 মাস কাটায় আসেন বাংলাদেশে, আইসা যখন কাঁচামরিচ দেখবেন তখন আপনি খাইবেন আর কইবেন যে আহারে,
কাটায় আসেন আপনি আহারে,
ঠিক না?
ঠিক না?
জীবনে তো হয় না এরম কোনো দিন, হইলে না বসতেন যে কি মজা লাগে, তখন ডাইল ভাত কিরম মজা লাগে,
হয় না এরম কোনোদিন, হইলে না বসতেন কি মজা লাগে, কিরম মজা লাগে,
এটা সফরে গেলে বোঝা যায়, নাহলে বোঝা যায় না।
নাইলে বোঝা যায় না।
আমাদের জীবনে বহুতবার এরকম আছে,
বহুতবার এরকম আছে,
মনে হয় যে জীবনে খাই নাই, মনে হয় এরম করে খাইতেছিলাম।
করে খাইতেছিলাম।
তো যা হোক, যেটা বুঝাইতেছিলাম
যেটা বুঝাইতেছিলাম
যে সবচেয়ে বড় বুদ্ধির পরিচয় এটা, বুদ্ধিমানের পরিচয় এটা,
সবচেয়ে বড় পরিচয় এটা, বুদ্ধিমানের পরিচয় এটা,
যে মানুষ নিজের সময়কে মূল্যায়ন করে।
মানুষ সময়কে মূল্যায়ন করে, সার কথাই এটা,
সার কথাই এটা, সময়কে মূল্যায়ন করা।
সময়কে মূল্যায়ন করা।
এখন কি দ্বারা করব এটা আমার ইচ্ছা।
করব এটা আমার ইচ্ছা।
যেমন হাদিসে আছে, শুক্রবার
আছে শুক্রবার
সারাদিন দুরূদ পড়ো, আল্লাহ রসুল হুকুম দিছে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো।
সারাদিন দুরূদ পড়ো, আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো।
সপ্তাহে একদিন দুরুদের জন্য রাখা।
দুরুদের জন্য রাখা,
কয়জন দুরুদ পড়ছি আর পড়ি?
কয়জন দুরূদ পড়ছি আর পড়ি,
দুরুদ তো কঠিন না।
দুরূদ তো কঠিন না।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দুরুদ হয়ে গেল।
সাল্লি আলা মুহাম্মদ, দুরূদ হয়ে গেল।
আরো ছোট ছোট দুরুদ আছে,
ছোট দুরূদ আছে,
ইব্রাহিমি পড়তে পারলে ভালো, যেটা নামাজে পড়ে,
যেটা নামাজে পড়ে,
কিন্তু আরো ছোট ছোট দুরুদ আছে।
ছোট দুরূদ আছে।
শুক্রবার তো শুরু হয়ে গেছে, গতদিন যখন সূর্য ডুবছে শুক্র শুরু হয়ে গেছে, আজকে সূর্য ডুববে, শুক্রবার শেষ হয়ে যাবে।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুক্রবার শেষ হয়ে যাবে।
উচিত তো ছিল
উচিত তো ছিল
কিন্তু এই মজলিসেও তো কেউ নাই যে আমি শুক্রবারে 1000 দুরূদ শরীফ পড়ি,
তো কেউ নাই। শুক্রবারে 1000 দুরূদ শরীফ পড়ি,
500 পড়ি, 700 পড়ি, 200 পড়ি,
500 পড়ি, 700 পড়ি, 200 পড়ি,
100 তো পড়ি না।
100 তো পড়ি না।
তাহলে কি বুদ্ধিমান হইলাম?
বুদ্ধিমান হইলাম।
বড় বড় সওয়াব তো আছে।
সওয়াব তো আছে।
আপনি বলবেন দুরুদ পড়লে আমি একবার পড়বো, আল্লাহ 10 বার রহমত দিবেন।
দুরূদ পড়লে আমি একবার পড়বো, 10 বার রহমত,
তো আল্লাহর ওয়াদা।
আল্লাহর ওয়াদা।
আপনি 1000 পড়বেন, 10,000 রহমত।
1000 10,000 রহমত।
সপ্তাহে যদি 10,000 হয়, 4 সপ্তাহে কত হইল?
সপ্তাহে কত হইল?
হ্যাঁ, কত রহমত লাগবো আপনার?
হ্যাঁ, কত রহমত লাগবো আপনার।
কয়েকদিন পরে তো আপনি রহমতই এক্সপোর্ট করতে পারবেন।
রহমতই এক্সপোর্ট করতে পারবেন।
এখন তো কাপড় চোপড় এক্সপোর্ট করেন, কয়েকদিন পরে তো আপনিও দিতে পারবেন অ্যাড, যে আমার কাছে রহমত আছে, যার লাগবো যোগাযোগ করো।
কাপড় চোপড় এক্সপোর্ট করেন, দিতে পারবেন অ্যাড, লাগবো যোগাযোগ করো।
অনলাইনে অ্যাড দেন না।
অনলাইনে অ্যাড দেন না।
আল্লাহর কথা তো সত্য,
আল্লাহর কথা তো সত্য,
তো সহি কথা, কোনো দুর্বলতা তো নাই যে আমার বন্ধুর উপরে যে দুরুদ পড়বে তার উপরে আমি পার দুরুদের বদলায় 10 বার রহমত নাজিল করব।
সহি কথা, দুর্বলতা তো নাই। উপরে যে দুরূদ পড়বে তার উপরে পার রহমত।
যদি মাসে 40,000 হয়, বৎসরে কত হইল?
বছরে কত হইল?
তা আপনার লাগবো 365 দিন, বাগদান না, পার দিনে কত পড়ল?
365 দিন বাগদান না, পার দিনে কত পড়ল?
4 লাখ 80 রে।
4 লাখ 80 রে।
এতটি তো ডেলি আপনার দরকার হবে না।
আপনার দরকার হবে না।
আপনারটি রাইখা বাকিটি কোন আমি এক্সপোর্ট করবো, কার কার লাগবে অনলাইনে অ্যাড দেন,
অনলাইনে অ্যাড দেন,
আমি দিতে রাজি।
আমি দিতে রাজি।
এই উম্মতের তো দেওয়ার সুযোগ আছে না নাই?
দেওয়ার সুযোগ আছে না নাই?
হ্যাঁ, নাহলে কলেমা পড়া মা বাবারে বক্সায় দেন কিভাবে?
হ্যাঁ, বক্সায় দেন কিভাবে?
আপনি তো দিতে পারেন ইচ্ছা করলে।
দিতে পারেন ইচ্ছা করলে।
হাইসেন না, দিয়া দেখেন না অ্যাড, লোক আসে না না আসে।
দিয়া দেখেন না, লোক আসে না না আসে।
পাগল বহুত আছে দুনিয়াতে,
পাগল বহুত আছে দুনিয়াতে,
যোগাযোগ করবে, ভাই আমার লাগবো রহমত দে না।
যোগাযোগ করে, ভাই আমার লাগবে রহমত দে না।
তো যেটা বুঝাইতেছিলাম, আসলে বুদ্ধিমানের পরিচয় দেওয়া উচিত।
বুঝেছিলাম আসলে পরিচয় দেওয়া উচিত।
অন্য শব্দটা বলতেছি না, লাগ হয়ে যাবেন তাইলে।
হয়ে যাবেন তাহলে।
বোকার পরিচয় দেওয়া ঠিক না, আমরা তো সব বোকার পরিচয় দিতেছি,
পরিচয় দেওয়া ঠিক না, তার পরিচয় দিতেছি,
বুদ্ধিমানের পরিচয় দিতেছি না।
পরিচয় দিতেছি না।
বোকার পরিচয় দিতেছি, বুদ্ধিমানের পরিচয় দিতেছি না।
তার পরিচয় বুদ্ধিমানের পরিচয় দিতেছি না,
না নিজে বুদ্ধিমান হইতেছি, না পরিবারকে বুদ্ধিমান বানাইতেছি।
বুদ্ধিমান বানাইতেছি,
পরিবারও বুদ্ধিমান বানাইতেছি না।
বুদ্ধিমান বানাইতেছি না,
উচিত পরিবার পরিজনকে বুদ্ধিমান বানানো।
বুদ্ধিমান বানানো।
ঘরে তো সবাই মিলা টেলিভিশন দেখে, নাটক দেখে, সাটক দেখে, বিভিন্ন প্রোগ্রাম দেখে, ঠিক না?
টেলিভিশন দেখে, নাটক দেখে, প্রোগ্রাম দেখে, ঠিক না?
কি কিছু কিছু জিনিস আছে না সবাই মিলা দেখে, কি দেখেন না?
কি সবাই মিলা দেখে, কি দেখেন না?
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
হ্যাঁ, তো সবাই মিলা কবে বসে এই আলোচনা করছেন যে আমরা বুদ্ধিমান হওয়া দরকার?
হ্যাঁ, বসে এই আলোচনা করছে বুদ্ধিমান হওয়া দরকার,
এটা কেন করি না?
এটা কেন করি না?
কি
কি
এই সিরিয়াল সেই সিরিয়াল সবাই মিলা দেখে, ঠিক না?
সবাই মিলা দেখে, ঠিক না?
কয় একা দেখলে মজা হইব না, ঠিক না?
দেখলে মজা হইব না, ঠিক না?
তো আজ পর্যন্ত ঘরে কতবার বসলাম যে সবাই বৈশা মিলা আলোচনা করলাম
কতবার বসলাম, মিলা আলোচনা করলাম,
যে বুদ্ধিমান হব,
বুদ্ধিমান হব,
বুদ্ধিমান হব।
বুদ্ধিমান হব,
এই আলোচনা তো ঘরে বসে করি নাই।
ঘরে বসে করি নাই।
তাবলিগালারা তো শুধু শুধু বলে না ঘরে ডেলি তালিম করো,
ডেলি তালিম করো,
একবেলা হইলেও করো, তালিম করো ডেলি।
বেলা হইলেও করো, তালিম করো ডেলি।
তাহলে আস্তে আস্তে সবার বুদ্ধি খুলবে,
আস্তে আস্তে সবার বুদ্ধি খুলবে,
বুদ্ধিমান হওয়ার চেষ্টা করবে।
হওয়ার চেষ্টা করবে,
তখন কোলের বাচ্চাও বুদ্ধিমান হবে।
বাচ্চাও বুদ্ধিমান হবে।
তখন দেখা যাবে ঘরের বাচ্চাও বুদ্ধিমান হবে,
তখন দেখা যাবে বাচ্চাও বুদ্ধিমান হবে,
বড়দেরকে তাহাজ্জুদের সময় উঠাবে।
সময় উঠাবে,
কেননা বাচ্চার ঘুমাইতেও সময় লাগে না, উঠতেও সময় লাগে না, ঠিক না?
সময় লাগে না, ঠিক না?
না ওর ঘুম আমাগো মতো,
ঘুম আমাগো মতো
ও ঘুমাইতেও সময় নেয় না।
তো সময় নেয় না,
আর বাচ্চা যখন বুদ্ধিমান হবে তো দেখা যাবে ওই তাহাজ্জুদের জন্য সবাইরে উঠাইতেছে।
সবাইরে উঠাইতেছে,
ও উঠা গেছে, এখন ও কি করবো, সবাইরে খোঁচাইতেছে, ওঠো, কালকে না তালিম করলা, তাহাজ্জুদ পড়বা না?
সবাইরে খোঁচাইতেছে, ওঠো তাহাজ্জুদ পড়বা না?
তো দেখা যাবে বাচ্চা আপনার তাহাজ্জুদের সময় উঠাবে, বুদ্ধির পরিচয় দিবে।
তাহাজ্জুদের সময় বুদ্ধির পরিচয় দিবে।
এটাই বুঝাইতেছি
এটাই বুঝাইতেছি
যে আমাদেরকে সবচেয়ে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি যে সময়ের মূল্য দেয়, দুনিয়ার হিসাবে না,
আমাদেরকে বুদ্ধিমান ওই ব্যক্তি সময়ের মূল্য দেয়, দুনিয়ার হিসাবে না,
আখেরাতের হিসাবে, আল্লাহ আল্লাহ রসুলের হিসাবে।
আখেরাতের হিসাবে, আল্লাহ আল্লাহ রসুলের হিসাবে।
এই জন্যই সময়টি মূল্য দিয়া ভরা।
সময়টি মূল্য দিয়া ভরা,
মুহূর্তগুলা, ঘন্টাগুলা, দিনগুলা, সপ্তাহগুলা,
সপ্তাহগুলা,
মাসগুলা,
মাসগুলা,
এই যে মাস চলে যেতেছে, তারপরেই আসবে রজব।
মাস চলে যেতেছে, পরেই আসবে রজব।
যেই মাসের ভিতরে আল্লাহ নিজে আবেদন করছে গুনাহ করো না,
আল্লাহ নিজে আবেদন করছে, গুনাহ করো না,
4 মাস গুনাহ করো না, 4 মাস গুনার আবেদন, গুনাহ করো না,
4 মাস গুনাহ করো না, গুনাহ করো না,
উম্মতে মোহাম্মদী গুনাহ করো না।
উম্মতে মুহাম্মাদি গুনাহ করো না।
আমরা তো খালি আঙ্গুল অন্যের উপরে উঠাই, হ্যাঁ বাবি কাফের মুশরিক বেড়ে গেছে, এই জন্য দুনিয়ার এই অবস্থা, ঠিক না?
অন্যের উপরে উঠাই, দুনিয়ার এই অবস্থা, ঠিক না?
না না না,
না না না,
ওদের আমলের প্রভাব মাথার উপরে ওঠে না,
মাথার উপরে ওঠে না,
আর আমাদের আমলের প্রভাব আরশ পর্যন্ত যায় ঠেকে।
আমাদের আমলের পর্যন্ত যায় ঠেকে,
নেক যখন করে তো আরশ পর্যন্ত যায় ঠেকে,
করে তো আরশ পর্যন্ত যায় ঠেকে,
আবার গুনাহ করলেও সমস্ত জগৎ কাঁপায় দেয়।
জগৎ কাঁপায় দেয়।
আমাদেরটারই প্রতিক্রিয়া হয়, ওদেরটা কোনো প্রতিক্রিয়া হয় না।
আমাদের প্রতিক্রিয়া হয়, প্রতিক্রিয়া হয় না।
ওদেরকে তো বলাই আছে তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, অল্প কয়েকদিন ফুর্তি করার মতো করে নাও,
বলাই আছে মুজরিমুন, কয়েকদিন করার মতো করে নাও,
কেন তারপরে তো আর তোমার ফুর্তি করার কোনো সুযোগ হবে না।
কোনো সুযোগ হবে না।
আর মুসলমানকে বলছে একটু সবর করে নাও, ফাসবির,
মুসলমানকে বলছে একটু সবর করে নাও, ফাসবির,
একটু সবর করো,
একটু সবর করো,
একটু আল্লাহর জন্য সবর করো,
আল্লাহর জন্য সবর করো,
তোমার ফুর্তি আসতেছে, সারা জীবন ফুর্তি করবা, ফুর্তি ফুর্তি, মোজই মোজ,
সারা জীবন ফুর্তি করো, মোজেই মোজ,
সুখই সুখ।
সুখই সুখ,
ওটা ফুর্তির জগৎ বানায় রাখছেন আল্লাহ,
জগৎ বানায় রাখছেন আল্লাহ,
ফুর্তি করবে।
ফুর্তি করবে।
কোনো ফুর্তির নিষেধ নাই।
ফুর্তির নিষেধ নেই,
মা তাস্তাহি, যেমন ফুর্তি করতে মন চাবে এমন করবে,
যেমন মন চাবে এমন করবে,
তোমার মনের বিরুদ্ধে কোনো আমরা যাব না, তোমার মন মতো হবে।
মনের বিরুদ্ধে কোনো আমরা যাব না, তোমার মন মতো হবে।
এই জন্য বুদ্ধিমানের পরিচয় দিই,
ইমানের পরিচয় দিই,
এই জন্য শিখা উচিত,
শিক্ষা উচিত,
শিখা উচিত।
শিখা উচিত।
একটা কথা বোঝানোর জন্য বলতেছি, যদি বোঝেন তাইলে, কিন্তু ভাবতে হবে, তাইলে বুঝে আসবে।
বোঝানোর জন্য বলতেছি, যদি বোঝেন তাইলে ভাবতে হবে, তাইলে বুঝে আসবে।
এক ব্যক্তি এশার নামাজ পড়া ঘুমাইল আর উঠা ফজরের নামাজ পড়ল, ও কি ঘুমাইলো না ইবাদত করলো?
পুরা ঘুমাইলো, ফজরের নামাজ পড়লো, ঘুমাইলো না ইবাদত করলো?
হুম, ও তো ঘুমাইলো, আপনি তো উল্টা বলতেছেন।
ও তো ঘুমাইলো, তো উল্টা বলতেছেন।
দুনিয়া দেখলো ঘুমাইলো, ঘরালারা দেখলো ঘুমাইলো, ও নিজেও তো কয় এসব পুরা ঘুমাইছি একবারে ফজরের সময় উঠছি।
দেখলো ঘুমাইলো, দেখলো ঘুমাইলো, নিজেও তো কয় একবারে ফজরের সময় উঠছি।
আসলে কি ঘুমাইছে?
আসলে কি ঘুমাইছে?
কি করছে?
কি করছে
মনে হয় বুঝাইতে পারি না।
মনে হয় বুঝাইতে পারি না।
এটাই তো বুদ্ধিমান।
এটাই তো বুদ্ধিমান।
ঘুমায়া শরীরটারও চাঙ্গা করলো,
চাঙ্গা করলো,
আবার কি সারা রাত্র আবাদতও করলো।
আবার কি রাত্র আবাদতও করলো।
তো বুদ্ধিমান তো এটাই।
বুদ্ধিমান তো এটাই।
দুনিয়া তো দেখলো ঘুমাইলো, তো ঘুমাইলো না।
ও তো ঘুমাইলো না।
আল্লাহ তো এই সিস্টেমও রাখছে।
আল্লাহ তো এই সিস্টেমও রাখছে।
সিস্টেমটা দেখেন না আপনি,
সিস্টেমটা দেখেন না আপনি,
নাক ডাইকা ঘুমায়া চাঙ্গা হইল,
চাঙ্গা হইল,
কিন্তু আসলে ও আবাদত করলো।
আসলে ও আবাদত করলো।
নাহলে কেন বলবে নাউমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিল?
তাহলে কেন বলবে ইবাদাতিল?
আলেমে ঘুমায় ঠিকই, আপনি দেখতেছেন ঘুমায়, ও বুদ্ধিমান, ও ঘুমায় নাই।
ঘুমায় ঠিকই, দেখতেছেন ঘুমায়, ও ঘুমায় না, ও এমন গিরা দিয়া ঘুমাইছে, উঠো দেখবো
ও এমন পদ্ধতিতে গিরা দিয়া ঘুমাইছে, ঘুমেরতে উঠো দেখব খায়রুম মিন ইবাদাতিল আবেদি, কিতাবে এই কথা লেখা আছে।
আবেদি, এই কথা লেখা আছে,
ও দেখবে আবেদ সারা রাত্র যা করছে ওর চেয়ে বেশি হয় ঘুমায় করে ফেলছে।
ঘুমায় করে ফেলছে।
কেননা বুদ্ধির গিরা এমন দিছে,
কেননা এমন দিছে
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি না।
কয় না সব গিরা খোলন যায়, বুদ্ধির গিরা খোলন যায় না।
কয় না সব গিরা খোলন গিরা খোলন যায় না
মনে হয় শোনেন টোনেন নাই জীবনে, ঠিক না?
জীবনে, ঠিক না?
না করতে শুনবেন, সারাদিন তো খালি ভাবতে থাকি একটাই, রাগই তো হয়ে যাবেন, ঠিক না?
সারাদিন তো খালি বাপতে থাকি হয়ে যাবেন, ঠিক না?
সারাদিন খালি পাত্তি ভাবি, তো করতে বুঝবেন যে বুদ্ধির গিরা কেমন গিরা, পাত্তি বোঝেন?
সারাদিন খালি পাত্তি ভাবি, গিরা কেমন পাত্তি বোঝেন?
সারাদিনই তো পাতি ভাবতে থাকি, ঠিক না?
পাতি ভাবতে থাকি, ঠিক না?
পাত্তি ভাবি সারাদিন, তো বুদ্ধির গিরা কোত্থেকে বুঝবো?
ভাবি সারাদিন
তো বুদ্ধির গিরা দিয়ে ঘুমায় গেছে।
গিরা দিয়ে ঘুমায় গেছে,
আর আরেকজন সারা রাত্র আবাদত করছে, ও যেখানে পৌঁছতে পারে না ও ঘুমায় আর আগে পৌঁছে গেছে।
আবাদত করছে, ঘুমায় আর আগে পৌঁছে গেছে।
শুধু শুধু তো বলে নাই,
তো বলে নাই
ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শায়তানি মিন আলফি আবেদ। আর শুধু শুধু তো কিতাবওয়ালারা লেখেন নাই।
লেখেন নাই।
একদম সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল
বা আউলিয়া বেহতর সদ সাল
তাত বেরিয়া,
বেরিয়া,
রিয়াহীন শত বৎসর এবাদতের চেয়ে আল্লাহওয়ালাদের সোহবতে একটু সময় বসা আরো উত্তম।
রিয়াহীন আল্লাহওয়ালাদের সোহবতে একটু সময় বসা আরো
তো 100 বৎসর বলছে, 1 লক্ষ বৎসর বললেও ভুল হবে না।
বললেও ভুল হবে না।
তো আসেন বুদ্ধিমানের পরিচয় দিই যে আমি বুদ্ধিমান,
বুদ্ধিমানের পরিচয় দিই যে আমি বুদ্ধিমান,
সময়টাকে মূল্যায়ন করি, মূল্য দিই,
মূল্যায়ন করি, মূল্য দিই,
এটার জন্য শিখি, কোনো কঠিন না, শুধু অভ্যাস করতে হয় আর কিচ্ছু না।
এটার জন্য শিখি, কোনো কঠিন না, অভ্যাস করতে হয় আর কিচ্ছু না,
অভ্যাস করতে হয়, অভ্যাস করলে হয়ে যায়।
অভ্যাস করলে হয়ে যায়।
অভ্যাস অল্প কয়েকদিন করতে হয়, বেশি দিন করতে হয় না।
অভ্যাস অল্প কয়েকদিন করতে হয়, বেশি দিন করতে হয় না।
ওই সৌদি আরবে গেলে দেখবেন হজের সময় যারা যায় না, ওরা দেখবেন আপনার লোকে 2 মিনিট কথা কইব, এটার ভিতরে 200 আল্লাহ কইব।
সৌদি আরবে গেলে সময় যারা যায় না, মিনিট কথা কইব, 200 আল্লাহ কইব,
আল্লাহি আল্লাহি কয় না?
আল্লাহি কয় না,
হ্যাঁ, গেছেন হজে?
গেছেন যে
আল্লাহি আল্লাহি, আসলে আল্লাহি কসম খায় না, ও আল্লাহর জিকির করে, ওর অভ্যাস হয়ে গেছে।
কসম খায় না, অভ্যাস হয়ে গেছে,
আগে পিছে আল্লাহ না কইলে ভাল লাগে না।
না কইলে ভাল লাগে না।
বললে তো আবার রাগ হয়ে যাবে মানিকগঞ্জের কেউ থাকলে।
বললে তো আবার রাগ হয়ে যাবে মানিকগঞ্জের কেউ থাকলে।
মানিকগঞ্জের কথার আগেও বড় আছে, পরেও বড় আছে।
বড় আছে, পরেও বড় আছে, খাইছেন বড়, লইছেন বড়, যাইবেন বড়, ঠিক না?
খাইছেন বড়, লইছেন বড়, যাইবেন বড়, ঠিক না? কি রাগ হয়ে গেলেন?
কি রাগ হয়ে গেল?
ওটা ওর অভ্যাস হয়ে গেছে, বাসার অন্তর্ভুক্ত হয়ে গেছে, এখন বড়।
অভ্যাস হয়ে গেছে, হয়ে গেছে বড়।
আর বোলার থাকলে কইব যে কি যাইবেন যে, খাইছেন যে, তো এটা অভ্যাস হয়ে গেছে।
বলার থাকলে কইব যে কি যাইবেন যে, খাইছেন যে, অভ্যাস হয়ে গেছে।
তো এরকম যদি শিখি আর অভ্যাস হয়, তখনও আপনি সর্ব জায়গায় আল্লাহ আল্লাহ বলবেন।
এরকম যদি শিখি অভ্যাস হয়, জায়গায় আল্লাহ আল্লাহ বলবেন।
কি?
কি
আর আল্লাহ বলল, বলা মানি 40 নেকি, আল্লাহ 40 নেকি কমসে কম।
বলা মানে 40 নেকি, আল্লাহ 40 নেকি কমসে কম।
বড়টা বললাম না, ছোটটা বললাম।
বড়টা বললাম না,
আল্লাহ বললে, হ্যাঁ, যদি 100 বার আল্লাহ হয় ডেলি,
আল্লাহ বললে হ্যাঁ বার আল্লাহ হয় ডেলি
কত?
কত
4000 নেকি, ঠিক না?
4000 নেকি, ঠিক না?
কি 50টা গুনার নাম বলতে পারবেন?
কি নাম বলতে পারবেন?
400 গুনাহ করবেন তো দূরের কথা।
400 গুণা করবেন তো দূরের কথা, একজনও তো গুনার পিএইচডি এলাকায় 50টা গুনার নাম বলতে পারবে, তাহলে ওরে গুনার উপরে পিএইচডি সার্টিফিকেট দিয়ে দেবো।
একজনও তো গুনার উপরে পিএইচডি এলাহেনে নাই যে 50টা গুনার নাম বলতে পারবে। তাইলে ওরে গুনার উপরে পিএইচডি সার্টিফিকেট দিয়ে দেবো।
50টা গুনার নামও তো বলতে পারবেন না, পারবেন?
পারবেন না, পারবেন?
রে পারবি কলেজে পুরো 50টা গুনার নাম করতে?
50টা গুনার নাম কেটে
50টা গুনার নামও তো জানে না, 400 গুণা করবে কোত্থেকে?
নামও তো জানে না, 400 গুনাহ করবে কোত্থেকে?
অভ্যাস করতে হবে, অভ্যাস প্রথমে শিখতে হবে, পরে আস্তে আস্তে অভ্যাস করতে হবে।
অভ্যাস করতে হবে, অভ্যাস শিখতে হবে, আস্তে আস্তে অভ্যাস করতে হবে।
যখন অভ্যাস হয়ে যাবে, আমরা বলি না
অভ্যাস হয়ে যাবে। আমরা বলি না
মানুষ অভ্যাসের দাস না অভ্যাস মানুষের দাস?
অভ্যাসের দাস, অভ্যাস মানুষের দাস।
হ্যাঁ, মানুষ
হ্যাঁ, মানুষ
এটা আগে বলতো, এখন উল্টায় বলে।
আগে বলতো, এখন উল্টায় বলে।
আগে যেরকম নেগেটিভ খারাপ ছিল, করোনা এসে নেগেটিভ রে ভালো বানায় দিছে, পজিটিভ এখন খারাপ।
নেগেটিভ খারাপ ভালো বানায় দিছে, নেগেটিভ এখন খারাপ।
আগে পজিটিভ ভালো ছিল, নেগেটিভ এখন কি উল্টায় গেছে না করোনা এসা?
ভালো ছিল নেগেটিভ, এখন কি করোনা আইসা, হ্যাঁ
হ্যাঁ, আমগো জিন্দিগি উল্টায় গেছে, কিন্তু এখন পাও কিন্তু জমিনে নাই, আমগো মাথা জমিনে, পাও উপরের দিকে।
উল্টায় গেছে, পাও কিন্তু জমিনে নাই, আমগো মাথা পাও উপরের দিকে, করোনা আইসা উল্টায় দিছে, ঠিক না?
করোনা এসা উল্টায় দিছে, ঠিক না? আসলে সত্য এটাই, অভ্যাস মানুষের দাস।
আসলে সত্য এটাই, অভ্যাস মানুষের দাস।
যখন অভ্যাস করবে তো অভ্যাস দাস হয়ে যাবে।
অভ্যাস করবে তো অভ্যাস দাস হয়ে যাবে।
কোথায় কোথায় আল্লাহ বলবে, আল্লাহ ভাববে, আল্লাহ চিন্তা করবে, দিল দেমাগ সব আল্লাহ দিয়া ভরা যাবে।
কোথায় কোথায় আল্লাহ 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 চিন্তা করবে, দিল আল্লাহ দিয়া ভরা যাবে।
এই জন্য নিজেকে বুদ্ধিমানের পরিচয় দিই।
বুদ্ধিমানের পরিচয় দিই।
আজকে বুদ্ধিমানের বড় দাম,
বুদ্ধিমানের বড় দাম, কালকে
কালকের বুদ্ধিমানের কোনো দাম নাই।
বুদ্ধিমানের সবাই বুদ্ধিমান হবে।
কালকে তো সবাই বুদ্ধিমান হবে। একবার বুদ্ধির পরিচয় দিয়ে আসছি আমরা, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, বুদ্ধির পরিচয় দিয়ে আসছি, ঠিক না?
একবার পরিচয় দিয়ে আসছি আলাস্তু ক্বালু বালা, পরিচয় দিয়ে আসছি, ঠিক না?
যদি ওইটাই হইতো তাহলে আর এখন কিছু করতে হইতো না।
হয়তো কিছু করতে হবে, বলেই তো গেছে বালা,
আল্লাহ বলতো বইলেই তো গেছে বালা, হ্যাঁ আর দরকারটা কি?
আর দরকারটা কি?
এরকম একদিন মরার পরেও বলবে বালা, আপনি রব, আপনি সব কিছু, কিন্তু কোনো কাজে দিবে না।
বলবে বালা, আপনি রব, আপনি সবকিছু, কোনো কাজে দিবে না।
এই জগৎটায় করা, এটার নাম হলো বুদ্ধিমান।
এই করা, এটার নাম হলো বুদ্ধিমান।
এই জন্য শিখেন,
এই জন্য শিখেন,
আল্লাহ ওয়ালাদের থেকে শিখেন, আলেম ওলামাদের থেকে শিখেন।
আল্লাহ আলাদের থেকে শিখেন, আলেম ওলামাদের থেকে শিখেন।
কিন্তু কিছু লোক আছে যারা লজ্জা পায়,
কিছু লোক আছে যারা লজ্জা পায়,
অথচ আল্লাহ কোরআনে শিখাইয়া দিয়েছেন,
কোরআনে শিখাইয়া দিছেন
ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আনিল হক।
আনিল হক।
সব জায়গায় লজ্জা পাওয়া ঠিক না।
জায়গায় লজ্জা পাওয়া ঠিক না,
লজ্জা যেখানে পাওয়া দরকার ছিল ওইখানেই তো পাই না, এইখানে তো লজ্জা পাওয়ার কোনো বিষয় না।
পাওয়া দরকার ছিল এখানেই তো পাই না, পাওয়ার কোনো বিষয় না।
এখানে লজ্জার কোনো বিষয় না।
লজ্জার কোনো বিষয় না।
আমাদের সমাজের দিকে দেখলে বড় দুঃখ লাগে।
সমাজের দিকে দেখলে বড় দুঃখ লাগে।
বহুত মানুষ আছে সারা দিন শুয়া বয়া কাটায়,
বহুত মানুষ আছে শুয়া বয়া কাটায়,
ইচ্ছা করলে আলেম ওলামাদের কাছে যায় কোরআন শিখতে পারে,
আলেম ওলামাদের কোরআন শিখতে পারে,
সূরা কেরাত শিখতে পারে, তসবিহ তাহলিল শিখতে পারে।
সূরা কেরাত শিখতে পারে, তাসবিহ তাহলিল শিখতে পারে।
আরে ডেলি 1 ঘন্টা দিলেও তো আল্লাহর কাছে 10 ঘন্টা লেখা হয়,
10 ঘন্টা লেখা হয়,
2 ঘন্টা দিলে 20 ঘন্টা লেখা হয়, 2.5 ঘন্টা দিলে 25 ঘন্টা লেখা হয়।
দিলে 20 ঘন্টা লেখা হয়, 2.5 ঘন্টা দিলে 25 ঘন্টা লেখা হয়।
লজ্জার কিছু না।
লজ্জার কিছু না।
আপনি লজ্জা মনে করতেছেন এটারে?
আপনি লজ্জা মনে করতেছেন এটারে?
এটা শয়তান বুঝাইছে যে এটা লজ্জার বিষয়।
শয়তান বুঝাইছে যে এটা লজ্জার বিষয়।
হায় হায় জেনা ফেলবে, আমি বুড়া হয়ে গেছি, আমার এটা ঠিক না ওইটা ঠিক না, দোষ ধরা পড়া যাবে।
হায় হায় জেনা ফেলবে, বুড়া হয়ে গেছি, এটা ঠিক না ওইটা ঠিক না, ধরা পড়া যাবে।
এই জন্য তো কবি লেখছে, উর্দু বুঝবেন কি বুঝবেন না জানি না, दवा और परहेज से जी चुड़ाए, यूं ही रफ्ता रफ्ता मरज को बढ़ाए।
বুঝবেন না জানি না। दवा और परहेज से जी चुड़ाए, यूं ही रफ्ता रफ्ता मरज को बढ़ाए।
दवा और परहेज से জি চুড়ায়, বুঝছেন?
दवा और परहेज से জি চুড়ায়, বুঝছেন?
এক ব্যক্তি আছে ওষুধও খায় না, পরহেজও করে না, চুপে চুপে সব করে, ঠিক না?
ব্যক্তি আছে পরহেজও করে না, সব করে, ঠিক না?
বাড়িওয়ালারা দেখলে খাইতে দিব না, তো হোটেলে সকালে যায় কাচ্চি মাইরা তারপরে আসে, মুখ টুক মুইসা, ঠিক না?
খাইতে সকালে মাইরা তারপরে আসে মুখ, ঠিক না?
তো কবি খুব সুন্দর লেখছে, दवा और परहेज से जी चुड़ाए, यूं ही रफ्ता रफ्ता मरज को बढ़ाए।
সুন্দর লেখছে, दवा और परहेज से जी चुड़ाए, यूं ही रफ्ता रफ्ता मरज को बढ़ाए।
এইভাবেই আস্তে আস্তে রোগ বাড়াইতে থাকে।
এইভাবেই আস্তে আস্তে রোগ বাড়াইতে থাকে,
একদিন সব ফাঁস হয়ে যায়।
সব ফাঁস হয়ে যায়।
ডাক্তার কয় এই অবস্থা কেন, এই অবস্থা তো হওয়ার কথা না।
হওয়ার কথা না,
হইব না কি লেগা, ফাঁকি দিয়ে তো সব মারছে।
তো সব মারছে, ফাঁকি দিয়া
ফাঁকি দিয়া আমগো সামনে মারে নাই, সকালবেলা হাঁটার বাহানা দিয়া যায় স্টারে সব মাইরাইছে।
সামনে মারে নাই, সকালবেলা বাহানা দিয়ে যায় স্টারে সব মাইরাইছে।
মনে হয় বোঝেন না, ঠিক না?
ঠিক না?
সত্য এরকমই।
তো এরকমই লজ্জা না,
আজকে এটার নাম লজ্জা না, আমরা ভাবি এটা লজ্জা, খোদার ওয়াস্তে এটার নাম লজ্জা না।
ভাবি এটা লজ্জা, এটার নাম লজ্জা না।
সময় আছে তো শিখেন, আলেমদের কাছে যান, আল্লাহওয়ালাদের কাছে যান,
সময় আছে তো শিখেন, আলেমদের আল্লাহওয়ালাদের কাছে যান,
মূল্যায়ন করেন।
মূল্যায়ন করেন, আমাদের সবাইকে বুঝার করার।
আল্লাহ আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।